আমার নবীর সাথে ডিলিং কেমনে করবেন আমার নবীর ডাক দিলে কিভাবে সাড়া দেবেন প্রত্যেক জিনিস চুলচেরা বিশ্লেষণ যেভাবে করে সেভাবে সাহবাই কেরামকে আমার নবীর আদব শিক্ষা দিয়েছে এবং বলেছেন হে মুমিন নবীর সানে যদি বিয়াদবি হয় গুস্তাখি হয় আমি কিন্তু তোমার সমস্ত আমল তাহাজুদ বলো সৎকা বলো দাওয়াত বলো ওয়াস্তকরির বলো লেখনি বলো সব কিছু তুলে আমি সমুদ্রে নিক্ষেপ করবো তুমি বুঝতেও পারবা না

তাদেরকে রাই বলা হয় ওই হিসাবে যিনি ছাগল চড়ান অর্থটা ওই যায় মুনাফেকরা নবীর সানে বিয়াদবি করার জন্য ওই নিয়তে আমার নবীকে রায় না বলা শুরু করেছে এখন আমার আল্লাহ তো মনের খবর জানে যখন বুঝতে পেরেছে মুনাফেকরা বিয়াদবির বাজার গরম করছে আমার নবী মুমিনদেরকে নবীর আদব শিখালেন কি আজকে থেকে নবীর শাহে রায় না বলবেই না মৌলার রায় না অর্থ তো ঠিক আছে কেন অর্থ ঠিক আছে কিন্তু বিয়াদবরা বিয়াদবি বের করতেছে সুতরাং রয় শব্দ আমার নবীর শাহে ব্যান ঘোষণা করছে কি কারণে আদবের কারণে কি বলবো তাহলে মাওলা তো বলবে উঞ্জুর না হুজুর একটু দৃষ্টি দেন আমাদের দিকে আপনারা এই আয়াতের মাধ্যমে শরীয়তের কোন মাসালা সাবেদ হয় না কোন ফেঁকা ফতোয়া নাই এখানে নিরেট আমার নবীর আদব শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ কোরআনের এই আয়াত নাজিল করেছে নাম্বার ওয়ান নাম্বার টু আমার আল্লাহ বলছেন কিনা আমারু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম হে মুমিন তোমরা আল্লাহ এবং রসুলের আহ্বানে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে আহ্বান করে সারা দেব দুইজনকে আহ্বান করে একজনে পৃথিবীর কোন গ্রামারের সাথে যায় এটা পৃথিবীর কোন গ্রামার বাংলা বলেন ইংরেজি বলেন কোন গ্রামারের সাথে এটা যায় না নাউন যদি দুইটা হয় প্রনাউনের মধ্যে প্লোরাল হবে দে হবে হি হবে না মানি আমি যদি বলি বলি আপনি এবং আপনার বাবার শার্টের আপনার বাবা দুইজনের কাপড়ের সাইজ কত কত আপনারা সাদা রং পছন্দ করেন না কালো এটা বলবো নাকি আপনি সাদা রং পছন্দ করেন না কালো এটা বল এটা বলবো মানুষ যেহেতু দুইজন বলতে হবে আপনারা আপনি বললে শুদ্ধ হবে কেন কারণ আমি দুইজনের বিষয়ে প্রশ্ন করেছি আপনি এবং আপনার বাবা দুইজন মিলে আপনারা আপনি না এখন হে মুহবান যখন তারা আহ্বান করেন কথা হওয়ার কথা ছিল এরকম

মৌলা সারা দেব জনের ডাকে কিন্তু আপনি বলছেন আহ্বান করবেন একজনে আমি কাউকে আহ্বান করি না আমি কথা বলি শুধু নবীর সাথে তোমার সাথে আমার কোনো কথা নাই তোমার সাথে নবী কথা বলবে আমার সাথে তোমার কোনো কথা নাই নবী আহ্বান করা মানি আমি আহ্বান করা সুতরাং নবীর প্রত্যেক কাজের মধ্যে আমিও সামেল আছি